তো গুড ইভিনিং বাইক হাট থেকে, আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের এই মুহূর্তে মাস্টারদা একটা গাড়ি নিচ্ছে, মাস্টারদার অভিজ্ঞতা জানাবো। মাস্টারদার কাছেই যাওয়া যাক, মাস্টারদা কি বলে শুনি। মাস্টারদা গুড ইভিনিং, কেমন আছো?
Good evening. এই তো ভালো আছি।
নাম?
নাম শাহাবুদ্দিন মণ্ডল।
কোথায় বাড়ি?
এই দক্ষিণ মানিকপুর।
এইখানেই বাড়ি।
হ্যাঁ, এখানে।
মাস্টারদার বাড়ি এই পাশেই, তবুও আমি তার অভিজ্ঞতা জানার জন্যই নতুন করে পরিচয় নিলাম। তো মাস্টারদা, আমাদের এখানকার একটু অভিজ্ঞতা জানালে।
এখানে অভিজ্ঞতা ভালো। আসলে আমার এখানেই তো বাড়ি, পরিচিত মানুষজন, এই দাদা আমার সাদা সম্পর্ক হয়, ব্যবহারিক খুবই ভালো। আমি এখানে এসে এই প্রথম জীবনে প্রথম গাড়ি নিলাম।
খুশি তো?
খুশি, হ্যাঁ অবশ্যই খুশি।
আমাদের লোন করতে অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা নেই,
আমাদের সার্ভিস ঠিক আছে দাদা?
একদম ওকে।
মানে মন থেকে তো?
হ্যাঁ, মন থেকেই বলছি ওকে।
আর যারা ভিডিও দেখছে তাদের জন্য যদি কিছু বলতে।
হ্যাঁ, বলছি যে এখানে আসুন, আমাদের এখানে এলাকায় নতুন দোকান হয়েছে যেহেতু, আমাদেরই দাদা সম্পর্ক হয়, আমাদের এরকম নিকট বন্ধু না, দাদা সম্পর্কে হয় বলা যায়। খুবই ভালো, এখানে আসো তোমরা, বাইক নিয়েও কোনো সমস্যা হবে না।
ফাইন্যান্স করতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা একদম পছন্দ হয়েছে, 3 দিন ধরে দেখছি।
গাড়িটা পছন্দ তো? ঠিক আছে, গাড়িটার ইঞ্জিনটা ভালো দাদা।
হ্যাঁ, ইঞ্জিনটা ভালো।
দাদা ডাউন পেমেন্ট করেছে 37,000, আর কিছুটা লোন করা হয়েছে। তো যাই হোক, আজকের মধ্যেই লোন করে আজকেই গাড়িটা নেবে।
হ্যাঁ, আজকে গাড়িটা।
ঠিক আছে, আবার আসবে তো কখনো গাড়ি লাগবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, thank you.
অনেক ধন্যবাদ মতামত জানানোর জন্য, খুব ভালো থাকবে।
হ্যাঁ,
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন, সাপোর্ট করছেন, তারাও সকলে ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। আমাদের শোরুমের নাম হলো বাইক হাট, আর ঠিকানা হলো বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। ঠিক আছে দাদা, মতামতের জন্য অনেক ধন্যবাদ।
thank you.